হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি বিপিএল এর একটি ম্যাচ দেখার জন্য। যে ম্যাচটি পরিচালনা হবে হচ্ছে বরিশাল বনাম খুলনার জন্য। কাজে সবাই বুঝতেই পারছেন আজকে বরিশালের খেলাটা উপভোগ করার জন্য আমরা চলে আসছি। তো খেলাটা দেখবো দুইটা ভাই, আহ দুইটা ভাই এবং আমি, এই তিনজনে। তো আমরা টিকিট কাটা শেষ, তো আমরা হচ্ছে এখন ভিতরে প্রবেশ করব। কিন্তু প্রবেশ করার আগে আমরা অপেক্ষা করছি টিকিট কাউন্টারের পাশে যে গেটটা রয়েছে পাঁচ নাম্বার গেট, আমরা পাঁচ নাম্বার গেটের সামনে বসে আছি। তো দেখতে পাচ্ছি যে আমাদের টিকিটটা আমার হাতে রয়েছে। তো আমরা অপেক্ষা করছি, একটু পরে আমরা ঢুকে যাবো ভিতরে। আজকে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানুষ আজকে, কি পরিমাণ এক্সাইটেড সবাই, কারণ বরিশাল বলে কথা। আহ বরিশালের ম্যাচ ম্যাচটিতে হচ্ছে এমনিতেই একটু ভিড় থাকে বেশি। তো আমরা লাইনে দাঁড়ানো, একটু পরে আমরা ভিতরে ঢুকবো, তো সাথেই থাকুন সবাই। তো আমরা এখন ঢুকবো, ঢোকার জন্য প্রস্তুত। এই হচ্ছে আমাদের সেই গ্যালারিটা। আমরা গ্যালারির মধ্যে আস্তে আস্তে প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছি যে কত পরিমাণ মানুষ এখানে। সবাই বরিশাল। আসলে খুলনা বলতে কোনো চিহ্নটুকুই দেখতে পাচ্ছি না, কারণ এখানে যতদূর চোখ যায় শুধু লাল রঙের বরিশাল, শুধু এই বরিশাল। আহ দেখতে দেখতেই হচ্ছে খুলনার ব্যাটিং এবং একটা ছক্কা মেরে দিল। যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আহ বরিশাল বল করতেছে। আমার ছোট ভাই আসছে হচ্ছে গ্রাম থেকে খেলা দেখার জন্য। তো আজকে দুই ভাই মিলে খেলাটা উপভোগ করতেছি। ইতিমধ্যে খুলনার একজন আউট হয়ে গেল। তো সবাই গ্যালারিতে খুব পরিমাণ উত্তেজিত, সেই সঙ্গে আমিও ভীষণ রকমের উত্তেজিত। এই হচ্ছে আমার ছোট ভাই এগিয়ে আসতেছে, তো ও ভীষণ রকমের খুশি খেলাটা দেখার জন্য।
আসলে ও শুধু একা নয়, আসলে আমরা সবাই খুশি। আজকে বরিশালকে জিতিয়ে নিয়েই যাব এখান থেকে, এটাই আমাদের প্রত্যয়। দেখতে পাচ্ছি আহ আমরা হচ্ছে একদম পাঁচ নাম্বার গ্যালারির মধ্য দিয়ে ঢুকেছিলাম। তো আমরা এমন একটা মিডল পয়েন্টে আছি যেখান থেকে আহ সমগ্র মাঠটাই খুব সুন্দর করে দেখা যায়। আপনারা যদি এক নাম্বার গেট দিয়ে ঢোকেন, মানে উত্তর পাশ দিয়ে বা দক্ষিণ পাশ দিয়ে, ঠিক ততটা সুন্দরভাবে আপনি দেখতে পারবেন না যতটা হচ্ছে এপা- এপাশ থেকে দেখা যায়। এবং এই পাশ থেকে মানুষের আহ বা দর্শকদের সংখ্যাটাও অনেক বেশি। তো পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার বা চার নাম্বার গেট দিয়ে আপনারা ঢুকবেন, তাহলে খুব মজা করতে পারবেন। কারণ যেখানে দর্শক আছে সেখানে বসে খেলা দেখার আনন্দটাই অন্যরকম। ইয়া হেবি খুশি, সবাই খুশি, যে যার মতন ছবি তুলছে, আনন্দ করতেছে এবং খেলাটা উপভোগ করতেছে। আমাদের জয় অলরেডি পথে, আমরা অলরেডি জিতে যাব আর কিছু সময়ের মধ্যে। তো আমাদের খেলা অলরেডি শেষ। আমি খুব ছোট পরিসরে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব এবং আমরা এখন বেরিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, টাটা।